হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? দেখেন বন্ধুরা, আমার কতটুকু একটা সজনা গাছে কয়েকটা সজনা ধরেছে। আজকে আমার এই ভাতিজা বলতেছে, বড় আম্মু সজনা দিয়ে ভাত খাবো, সজনার তরকারি দিয়ে। তাই হচ্ছে সজনা কয়েকটা ছিঁড়ে রান্না করব। আপনারা সাথে থাকেন, আমি সজনাগুলো ছিঁড়ে নিই। দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, সামনের বছর যেন সম্পূর্ণ গাছে সজনা ফলে। হ্যাঁ, দেখি তো এটা কিভাবে পারি। ফারহান, ফারহান, বিসমিল্লাহ, কিভাবে পারি ফারহান? তোরা নিয়ে আসতে হবে। ও, ফারহান আইসো, আমি তোমার কুলে নেবো, আইসো। দাঁড়া, ফারহানকে কুলে নিই। দাঁড়া তো। পারবে না, তুমি নিও তো।
আমি পারতেছি, ধরো।
বন্ধুরা, এদিকে আমি সজনাগুলো পারতে পারতেছি না, আমার হাজব্যান্ড আমাকে হেল্প করতেছে। কি সুন্দর হয়েছে সজনাগুলো। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার সামনের বছর বেশি সজনা হয়। কি সুন্দর হয়েছে সজনাগুলো, দারুণ।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 11টা সজনা। ও, আচ্ছা, একটা নিয়েছি।
12।
12টা। আমরা আছি কজন? এই যে
আমরা জনে জনে একটা করে পড়বে।
না, না, আমি হিসাব করি, এই দুটা মনে করো যে আমি এটা খাবে বাবা মা, এই দুইটা তুমি আমি, এই দুইটা ফারহান সাদিক, এই দুইটা আব্দুল্লাহ মাহিম,
বাবা মা। এই দুইটা শারমিন ফরিদুল সবারই।
শারমিন ফরিদুল, এই দুটো হচ্ছে একটা সরমনি খাতে, দুইটা তো বাসে। আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর হয়েছে, চলো।
নাও, নাও, ধরো।